অপারেশন সিন্দুর শেষ হয়েছে প্রায় দু মাস হয়ে গেছে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে মিসাইল হামলা চালানোর পর পাকিস্তান দাবি করে যে তারা পাল্টা প্রতিঘাতে ভারতের ছটি যুদ্ধবিমান ধ্বংস করেছে, যার মধ্যে তিনটি হচ্ছে দাসো এভিয়েশনের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফাল। ভারতের বিমান বাহিনীর মুখপাত্রকে এ নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, ক্ষতি হওয়াটা যুদ্ধের একটি অংশ মাত্র। এটা পাকিস্তান ও তার সমর্থকরা প্রচ্ছন্ন ইঙ্গিত হিসেবে দেখে এবং ভারতের তিনটি রাফাল ধ্বংসের কৃতিত্ব নিয়ে উল্লাসিত হয়। তবে এদিন দাসল্ট এভিয়েশনের সিইও সরাসরি জানিয়ে দিলেন যে পাকিস্তানের সেই দাবিটি সম্পূর্ণ মিথ্যে। তাদের কোনো রাফাল বিমান পাকিস্তানের মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয়নি। শুধুমাত্র একটি রাফাল হাই অ্যালটিটিউডে যান্ত্রিক ত্রুটির কারণে ক্ষতিগ্রস্ত হয়। ধারণা করা হচ্ছে চাইনিজ বিমান কোম্পানি রাফালের দুর্নাম করার জন্য প্রোপাগান্ডাটি ব্যাপক আকারে ছড়িয়ে দেয় এবং পাকিস্তানি সমর্থকরা সেটা নিয়ে আরও মিথ্যা তথ্য প্রচার করে। দাসল্ট এভিয়েশনের সিইও এর এই কথায় ভারতের বিমান বাহিনীর অনন্য কৃতিত্ব আরও স্পষ্ট হয়ে উঠল।